সবাইকে সালাম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমরা আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের Theory of Numbers এই কোর্সের অ্যারিথমেটিক্যাল ফাংশনস এই অধ্যায়ের একটি পর্ব নিয়ে। আমরা তিতাস পাবলিকেশনসের সিকোয়েন্স অনুসারে চ্যাপ্টার নাম্বার ফোরের উপপাদ্য নাম্বার নাইন নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করছি। খুবই গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য, যেটা আমাদের পরীক্ষায় অনেকবার সংখ্যক এসেছে। দুই হাজার চোদ্দো সালে, পনেরো সালে, ষোলো সালে, আঠারো সালে এবং সর্বশেষ বিশ সালে এসেছিল। এর আগে অনেক সংখ্যকবার এসেছে। এই গুরুত্বপূর্ণ উপপাদ্যটি নিয়ে আমরা আপনাদের সাথে এখন আলোচনা করব। আমাদের উপপাদ্যের স্টেটমেন্টে বলা হচ্ছে, যদি এফ একটি গুণাত্মক ফাংশন হয়, অর্থাৎ আমাদের সেটা যদি মাল্টিপ্লিকেটিভ ফাংশন হয়, তখন ইহার দিরিশলের বিপরীত ফাংশনটাও আমার গুণাত্মক হবে, মাল্টিপ্লিকেটিভ হবে। আমার মাল্টিপ্লিকেটিভ মানে আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে সেটি হচ্ছে আমার ফাই একটি মাল্টিপ্লিকেটিভ ফাংশন, নর্মালি আমরা সেটা জানি। আমার ফাই যদি একটি মাল্টিপ্লিকেটিভ ফাংশন হয়, তাহলে ফাই অফ এম এন সমান আমরা বলতে পারি যে ফাই অফ এম ইন্টু আমরা ফাই অফ এন আমরা বলতে পারি, ফাই অফ এন আমরা বলতে পারি। এটা আমরা দেখাবো। এখন আমাদেরকে প্রশ্নে কিন্তু দিরিশলির কথা বলা হয়েছে। আমরা একটু দিরিশলির ডেফিনেশনটা একটু আমরা দেখে নিই। আমার দিরিশলির ডেফিনেশনটা হচ্ছে দিরিশলির ডেফিনেশনটা হচ্ছে আমাদের F asterisk G of N, তাকে ডিনোট করা হয় এভাবে F asterisk G of N, এবং তাকে ডেফাইন করা হয় N is divisible by D, F of D G of N by D. যদিও বা এর আগে আপনাদের সাথে এগুলো আলোচনা করেছিলাম, আমরা তারপর আবার ডেফিনেশনটা একটু দেখলাম। ডিরিসলির যেহেতু কথাটা আসছে আমাদের উপপাদ্য নয়, এই জন্য আমরা সেটা দেখলাম। এখন আমাদের প্রশ্নের মধ্যে দিরিশলের বিপরীত ফাংশনের কথা বলা হয়েছে। মনে রাখবেন, দিরিশলির যখন বিপরীত ফাংশনের কথা যখন বলবে তখন আমরা এইচ চিন্তা করব। তখন আমরা কি চিন্তা করব? এইচ চিন্তা করব। দিরিশলের বিপরীত উপপাদ্যটা একটু দেখে নিই। দিরিশলের বিপরীত উপপাদ্য বলে কি, F of one H of one সমান ওয়ান হবে এবং আমার এফ অফ ওয়ান সমান ওয়ান হবে। কিন্তু আমার F of one not equals to যদি জিরো হয়, তখন দিরিশলের বিপরীত উপপাদ্য মেনে চলে, মেনটেন হয় আর কি। এটাই হচ্ছে দিরিশলের বিপরীত উপপাদ্যের মূল কনসেপ্ট, এটা কিন্তু মনে রাখবেন। এখান থেকে আপনি খুব সহজে বলতে পারতেছেন যে এফ অফ ওয়ান সমান বা এইচ অফ ওয়ান সমান one divided by F of one. এই যে এটা আমার কিন্তু ব্যবহার হবে উপপাদ্য নয়ের মধ্যে, এটা আমার ব্যবহার হবে। এগুলো বেসিক কনসেপ্টগুলো আপনাদেরকে এই জন্য বলছি, বেসিক কনসেপ্ট না জানলে আপনি সামনের দিকে এগুতে পারবেন না। এই জন্য জিনিসগুলো আপনাদেরকে জানিয়ে রাখছি, বেসিকগুলো অবশ্যই মনে রাখবেন, কেমন? তাহলে আশা করি জিনিসটা আপনাদের বোঝা গেল। এবার আমাদের প্রমাণটার মধ্যে আমরা চলে আসি। বলা হয়েছে যদি এফ একটি গুণাত্মক ফাংশন হয়, এটা বলা হয়েছে, তাই না? হ্যাঁ। তাহলে এবার আসি প্রমাণের মধ্যে। দেখেন একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন, দেখবেন না আমার সাথে সাথে আপনাদেরও কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, এবং পড়ার সময় অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন। তাহলে মনে করি মনে করি যে এফ এর দিরিশলের এফ এর দিরিশলের বিপরীত ফাংশন, বিপরীত ফাংশন সবসময় এইচ হবে, এফ এর মানে এফ ফাংশনের দিরিশলের বিপরীত হবে এইচ, বিপরীত ফাংশনটা হবে এইচ, এইচ। ওকে ফাইন, গেল। ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন মানে গাণিতিক আরোহ পদ্ধতিতে, গাণিতিক আরোহ পদ্ধতিতে আমরা প্রমাণ করব যে, গাণিতিক আরোহ পদ্ধতিতে আমরা প্রমাণ করব, গাণিতিক আরোহ পদ্ধতিতে বলতে আমরা m equals to one সমান সত্য প্রমাণ করি, then m equals to k সমান সত্য ধরে m equals to k plus one সত্য প্রমাণ করি। এটাই হচ্ছে গাণিতিক আরোহ পদ্ধতি। আমরা প্রমাণ করব যে সেটি হচ্ছে আমার এইচ অফ এম এন সমান, আগে ফাই অফ এম এন সমান phi of m into phi of n বলেছি, এখন এইচ বলতেছি কেন? কারণ দিরিশলের বিপরীত ফাংশনের কথা বলা হয়েছে, তাহলে আমরা ফাই এর জায়গায় এইচ লিখব। তাহলে এইচ অফ এম এন সমান H of m into H of n, আমরা এটা কি করব? প্রমাণ করব। কখন? হয় যখন আমার এম এন এর গসাগু কত হবে? অবশ্যই ওয়ান হতে হবে। এম এন এর গসাগু কত হতে হবে? আমার ওয়ান হতে হবে, না হলে আমার সেটা হবে না। আচ্ছা, ওকে ফাইন। তাহলে আমার গাণিতিক আরোহ পদ্ধতিতে আমরা বলছিলাম যে এম এর মান ওয়ান সমান সত্য প্রমাণ করব, এম সমান কে সমান সত্য ধরে নিয়ে m equals to k plus one সত্য আমরা প্রমাণ করে থাকি। এটাই ছিল তো আমাদের গাণিতিক আরোহ পদ্ধতি, যে কাজগুলো আমরা আগে করতাম বা আমাদের Theory of Numbers আমরা অনেক সংখ্যকবার করেছি কাজগুলো, এবং আমাদের যে অনার্স চতুর্থ বর্ষের একটা সাবজেক্ট আছে আমাদের বিচ্ছিন্ন গণিত, সেখানেও কিন্তু আমাদের গাণিতিক আরোহ পদ্ধতি রিলেটেড আমরা ম্যাথ সলভ করেছি, বা আমরা যারা করিনি সামনে করব। আচ্ছা, ওকে ফাইন। আমরা যদি খেয়াল করি প্রথমে এম সমান ওয়ান ধরে নিতে হবে। তাহলে ইফ যদি আমার এই এম এন এর মান যদি ওয়ান হয়, আচ্ছা এম এন এর মান ওয়ান মানে কি বলেন তো? এম এর মানও ওয়ান হবে, এন এর মানও কি হবে? ওয়ান হবে। এম এর মানও ওয়ান হবে, এন এর মানও কি হবে? ওয়ান হবে। তাহলে আমরা একটু বাম পক্ষ নিয়ে কাজ করি, এইচ অফ এম এন। সুতরাং এইচ অফ এম এন সমান আমাদের কি হবে বলেন তো? এম এন সমান কত? ওয়ান। তাহলে এইচ অফ ওয়ান হবে না? হবে না বলেন? এইচ অফ ওয়ান আপনাদেরকে কি বলেছিলাম? এইচ অফ ওয়ান সমান কি? One divided by f of one. দেখছেন বেসিকটা এখন কাজ লাগছে, one divided by f of one. এগুলো খাতায় নোট ডাউন করে রাখবেন পাশে, কেমন? Okay fine. Sir f of ওয়ানের মান কত বলেছি বলেন, খেয়াল করেছেন? এফ অফ এর এফ অফ ওয়ানের মান কিন্তু ওয়ান, তাহলে আমরা সেটা এখন এখানে বসিয়ে দিব। তাহলে ওয়ান ডিভাইডেড বাই ওয়ান সমান আমরা পাচ্ছি ওয়ান। তাহলে আমি বাম পক্ষ সমান ওয়ান পেয়েছি, দেখি ডান পক্ষ সমান ওয়ান পাই কিনা। এবার আমরা ডান পক্ষ নিয়ে কাজ করব। এখানে বাম পক্ষ ডান পক্ষ লিখবো না, জাস্ট বোঝার জন্য বাম পক্ষ বলছি।
H of M into H of N, তাহলে এম এর মানও ওয়ান, এন এর মানও ওয়ান, তাহলে H of one into H of one, H of one সমান যদি ওয়ান বাই এফ ওয়ান হয় তাহলে আমরা লিখতে পারি one by F one, H of one সমান one by f of one আমরা লিখতে পারি। এফ অফ ওয়ানের মান হচ্ছে ওয়ান, তাহলে one divide by one, one divide by one, one by one মানে ওয়ান বাই ওয়ান মানে হচ্ছে ওয়ান। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হলো, তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ কি হলো? সমান হলো। সুতরাং আমরা বলতে পারি যে এইচ অফ এম এন সমান H of M H of N আমার কি হবে? সত্য। এটার জন্য কি সত্য হলো না? হ্যাঁ সত্য হবে। স্যার কখন সত্য হয়েছে বলেন তো, বলেন না কখন সত্য হয়েছে? এম এন এর মান ওয়ান জন্য সত্য হয়েছে, এম এন এর মান ওয়ানের জন্য কি হয়েছে? সত্য হয়েছে। আশা করি এতটুকু পর্যন্ত আমরা ক্লিয়ার। এখন এম এন এর মান একের জন্য সত্য হয়েছে, এক থেকে বড় এর জন্য আমরা সেটা এখন দেখাতে হবে। তাহলে আমরা লিখব যে পরবর্তীতে পরবর্তীতে নেক্সট লেট ধরি আমার এম এন এর মান কি ধরতে হবে? এক থেকে বড়। এম এন এর মান এক থেকে কি বড় ধরতে হবে, এবং এক থেকে বড় তখন আমরা এম এর জায়গায় এল চিন্তা করব, এন এর জায়গায় কে চিন্তা করব। এইচ অফ এল কে সমান H of L into H of K. কথাটা আবার বলছি, আমরা এখানে বলেছি এম এন সমান H of M into H of N. আপনি এম এর জায়গায় যদি এল চিন্তা করেন, এন এর জায়গায় যদি কে চিন্তা করেন, তাহলে আপনি এটা পেয়ে যাবেন। এটা কখন চিন্তা করবেন? যদি এক থেকে বড় হয় তখন, তখনের জন্য এটা চিন্তা করবেন। তাহলে এটাকে আমরা দিলাম এক নাম্বার সমীকরণ। তাহলে দেখেন এখানে এম এন এর মান, এম এন এর গসাগু ওয়ান, তো এখানে এল কে এর গসাগু কত হবে? ওয়ান হবে। যেখানে পরিচয় করিয়ে দিবেন, এটা কিন্তু হতে হবে যে এল কে এর গসাগু কত হবে? ওয়ান, এবং এল কে থেকে আমার এম এন এর মান অবশ্যই কি হবে? বড় হবে। আচ্ছা, ওকে ফাইন। তাহলে আমরা এখানে দুই ডিরিসেলের যে ডেফিনেশন দেখেছিলাম, আমার ডিরিসেলের ডেফিনেশনটা ছিল f asterisk g of n equals to summation n is divisible by d f of d g of n by d. এটা এন এর জন্য ছিল। এখন আমাদের এখানে কয়টা? একটা এম এর জন্য, একটা এন এর জন্য, দুইটা না, একটা এম একটা এন। কয়টা ফাংশন আসবে? দুইটা আসবে। তাহলে আমরা কি বলতে পারি বলেন তো? দেখেন তো কি লিখতে পারি, একটু খেয়াল করেন, জিনিসটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। F asterisk F asterisk H, একবার এম নিব, আর একবার এফ অ্যাস্টারিক এইচ একবার এন নিব। এখানে অবশ্যই ব্র্যাকেট দিবেন, এখানে অবশ্যই কি দিবেন? ব্র্যাকেট দিবেন। কেন দুইবার চিন্তা করেছি বুঝতে পেরেছেন? একবার এম এর জন্য, একবার কিসের জন্য? এন এর জন্য। তাহলে যখন এন ছিল তখন তো সরাসরি আমরা পেয়েছিলাম যে কি পেয়েছিলাম বলেন? এন, এই যে আমরা ডেফিনেশনে দেখেছিলাম n is divisible by d, f of d, g of n by d. এই ডি মানে হচ্ছে তখন এম এন এর গসাগু আমার ডি ছিল বিধে এখানে ডি লেখা হয়েছে। আর এই ক্ষেত্রে আমরা লিখব, এটার জন্য লিখি প্রথমে, এটার জন্য আমরা লিখব যে, এটার জন্য আমরা লিখব m is divisible by L, f of L, h of m by L. আর এটার জন্য আমরা লিখব n is divisible by k, আমার f of k, h of আমার এন বাই কি হবে? কে আমাদের হবে। এটা মনে রাখা একদমই ইজি যে আমাদের এখানে কে হলে এখানে কে হবে, এখানে কে হবে, এখানে এল হলে এখানে এল হবে, এখানে কি হবে? আমার এল হবে। একবার এম দিবেন, এল এর ক্ষেত্রে এম হবে, কে এর ক্ষেত্রে এন হবে। আপনারা খুব ইজিলি এটা মনে রাখতে পারবেন। আচ্ছা, সামেশন দুইটাকে একসাথে করি, তাহলে summation m is divisible by L, summation n is divisible by k, f of L আমার f of k, h of m by L, h of n by আমার কে আমরা লিখতে পারি। তারপর দেন আমরা এই দুইটাকে সামেশন দুইটাকে একসাথে লিখতে পারি এভাবে কিনা দেখেন তো, আমার M n is divisible by L k এবং এল কে এর মান এক থেকে বড়, আমরা এক থেকে বড় ধরে নিয়েছিলাম কিন্তু, তাই না? হ্যাঁ, তাহলে এফ অফ এফ অফ আমাদের কি হবে এক্ষেত্রে আমাদের f of L f of k, আমরা সেটাকে এফ অফ এল কে লিখতে পারি। অনেকে মনের মধ্যে হয়তো প্রশ্ন আসতে পারে কিভাবে স্যার, মাল্টিপ্লিকেটিভ ফাংশন গুণাত্মক মানে কি ফাই অফ এম এন সমান phi of m into phi of n হবে, তাহলে phi of m into phi of n সমান ফাই অফ এম এন হবে, ফাই এর বদলে এফ আছে, ব্যাপারটা এরকম না? হ্যাঁ, মানে দুইটাকে একসাথে লিখতে পারবেন। একইভাবে এই দুইটাকে একসাথে লিখতে পারবেন m by L into n by কি কে, পাশে লিখে দিবেন যে আমাদের এফ হচ্ছে কি গুণাত্মক ফাংশন, পাশে সেটার ব্র্যাকেটে নোট ডাউন করে দিবেন। আচ্ছা গেল। এরপর নেক্সট ওয়ান আমাদের summation m n is divisible by L k, f of L k সেটা লিখলাম, H of M N divided by L K যা আছে তা লিখলাম। একটা জিনিস বেশি আনবো, সেটা হচ্ছে এইচ অফ এম এন, যেটা বেশি আনছে সেটা বিয়োগ করে দিব এইচ অফ এম এন, কাটাকাটি করলে আগেরটা চলে আসে। আচ্ছা, summation M in M N is divisible L K সমান আমার কি ছিল এক নাম্বার সমীকরণে দেখেন, এল কে সমান আমার ছিল, এল কে সমান আমাদের কি হবে, এল কে সমান আমাদের ডি হবে। মানে এক নং সমীকরণকে লেখা যায় যে এল কে সমান ডি লিখতে আমরা পারি। তাহলে এল কে এর পরিবর্তে আমরা কি লিখব, আমরা ডি লিখব, ডি লিখতে পারি। সেমভাবে এখানেও আমরা ডি লিখব, সরি আমরা ডি লিখব। তারপর then H of M N divided by D, H of M N plus, এটা তো লিখলাম, এইচ অফ এম এনকে ভেঙে আমরা কি লিখতে পারি, H of M into H of N আমরা লিখতে পারি। আমাদের প্রমাণের সাথে কাজটা করছি, এই যে এখানে আমাদের লিখছিলাম এইচ অফ এম এন সমান H of M into H of N, just জিনিসগুলো কাজগুলো করলাম, পাশে লিখে দিবেন এল কে সমান ডি। এরপর দেন আমরা এখানে যদি লক্ষ্য করি, একটু লক্ষ্য করি আমরা এখানে কি কাজটা করতে পারতেছি। এই যে আমার এই এতটুক পর্যন্ত আপনি ব্যাপারটা দেখেন, আপনি যদি ব্যাপারটা দেখেন, এটাকে ভেঙে যদি আপনি এটা লিখতে পারেন, এটা তো আমরা ডিরিচলেট প্রোডাক্ট থেকে লিখলাম, এটাকে ভেঙে যদি আমরা এটা লিখতে পারি, এখানে এম থাকলে যদি এখানে এম হয়, এখানে এইচ এখানে এল থাকলে যদি এখানে এফ এখানে এইচ এফ ইন্টু এইচ হয়, খেয়াল করেন, আবার খেয়াল করেন, এখানে এম থাকলে যদি এখানে এম হয়, এখানে এফ আর এইচ থাকলে যদি এফ অ্যাস্টারিক এইচ হয়, তাহলে এফ অ্যাস্টারিক এইচ হবে, এটা লিখতে পারি। এখানে এম এন থাকলে এখানে এম এন লিখতে পারি। বলেন পারি না? অবশ্যই পারি। আশা করি এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ওই আকারে লিখলাম। এখন এখান থেকে আমরা যে কাজটা করব, এটাকে একটু আগে লিখি, H of M H of N minus H minus H of M N, এটাকে একটা ব্র্যাকেটের মধ্যে আমরা আবদ্ধ করলাম, এটা ব্র্যাকেটের মধ্যে কি করলাম, আবদ্ধ আমরা করলাম। আমার এফ অ্যাস্টারিক এইচ সমান ছিল এল, তাহলে আমরা লিখতে পারি যে এল এম এন, সেটা আমরা লিখতে পারি, plus H of M H of N minus H of M N, সেটা আমরা লিখতে আমরা পারি লিখতে পারি। ওকে ফাইন। আমার এল তো মাল্টিপ্লিকেটিভ, তাহলে আমরা লিখতে পারি যে L of M into L of N, পাশে লিখে দিবেন এল গুণাত্মক, এল গুণাত্মক পাশে নোট ডাউন করে দিবেন, এটা আমরা লিখতে পারি। প্লাস আমরা এটাকে কি লিখতে পারি বলেন তো, এটাকে আমরা লিখতে পারি যেভাবে আছে সেভাবে থাক, H of M H of N minus H of আমার এম এন, এটা যেভাবে আছে আমার সেভাবে এটা থাকুক। ওকে ফাইন গেল। এরপর নেক্সট ওয়ান, আমরা এল সমান আমরা এল সমান কি পুট করব, এফ অ্যাস্টারিক এইচ পুট করব।
এল সমান এফ অ্যাস্টেরিক এইচ পুট করব, কারণ এফ অ্যাস্টেরিক এইচ সমান হচ্ছে এল। তাহলে এফ অ্যাস্টেরিক এইচ পুট করব মানে আমরা এখানে বসাবো এল এর ভ্যালু হচ্ছে এফ অ্যাস্টেরিক এইচ, এটা আমরা বসালাম এফ অ্যাস্টেরিক এইচ। তাহলে সেটা যদি বসাই অফ এম আছে, এই যে এল এর জায়গায় এফ অ্যাস্টেরিক এইচ, আবার এল এর জায়গায় আপনি এফ অ্যাস্টেরিক এইচ বসান, তাহলে অফ আমাদের কত হবে, এন হবে, সেটা আমরা বসালাম। দেন বসানোর পরে এটা যা আছে আপনি তাই বসান, H of M H of N minus H of আমার এম এন, যা আছে আমি তাই লিখলাম। লিখার পরে আমাদের এটার এই লাইনের জননীকে অবশ্যই এই লাইনটা, এটা থেকে তো আমরা ক্যালকুলেশন করে ওইটা বের করেছি। আপনি দেখেন এটার চেহারা মানে বাম পক্ষের চেহারা আর ডান পক্ষের এই পার্টটা চেহারা সেম। তাহলে এই পার্টটা যদি বাম পাশে নিয়ে আসেন তাহলে কাটাকাটি যাবে না, তাহলে কাটাকাটি গিয়ে কি হবে, জিরো সমান আর এটা থাকবে যে H of M into H of N minus H of আমার এম এন আমার থাকবে। ক্লিয়ার তো? হ্যাঁ, এটা অবশ্যই জিনিসগুলো নোট ডাউন করে দিবেন। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এইটা যদি এই পাশে চলে আসে এইচ অফ এম এন সমান H of M into H of N আমরা বলতে পারি। বলতে পারবো নাকি পারবো না? অবশ্যই আমরা পারবো। তাহলে আমরা বলতে পারি যে এইচ অফ এম এন সমান H of M into H of N আমরা বলতে পারি। তাহলে অতএব আমরা বলতে পারতেছি যে যদি এইচ অফ এল কে সমান আমার H of L H of আমার কে হয়, তখন আমার এইচ অফ এম এন সমান আমার এইচ অফ এম ইন্টু আমার এইচ অফ এন হয়। আমরা যদি একটু লক্ষ্য করি যে ব্যাপারটা আমরা কি ধরেছিলাম, আমরা এখানে ধরেছিলাম যে এইচ অফ এল কে সমান H of L into L H of S K, আমরা দেখালাম এইচ অফ এম এন সমান H of M into H of N, সেটা আমরা দেখালাম। দেখেন আমরা কিন্তু সেটা নিয়ে আসছি। যদি এটা হয় তখন আমাদের কিন্তু এটা হচ্ছে। তাহলে যেখানে আমরা বলবো যে আমার এল কে এর গসাগু ওয়ান হবে, অবশ্যই আমার এম এবং এন এর গসাগু ওয়ান হতে বাধ্য, কিন্তু আমার এম এন এর মান অবশ্যই আমার এল কে থেকে কি হবে, বড় হবে। এম এন এর মানটা এল কে থেকে কি হবে, বড় আমাদের হবে। অতএব আমরা বলতে পারি ফাইনালি যে এফ এর এফ এর দিরিশলের এফ এর দিরিশলে আমার বিপরীত এইচও একটি গুণাত্মক ফাংশন, এইচও একটি গুণাত্মক ফাংশন, সেটা আমরা বলতে পারবো। তাহলে আশা করছি আপনারা এই প্রমাণটি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আমরা এই প্রমাণটি অতি গুরুত্বপূর্ণ যে আমাদের পরীক্ষায় অনেক সংখ্যকবার এসেছে। আশা করি আপনাদের একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে সূক্ষ্মভাবে বেসিক দিয়ে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর। আশা করছি আপনারা প্রমাণটি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।